কোয়ালিটির ফ্লেকভি ষাঁড় বাচ্চা আজকে দিব দর্শকদের ভাই। দুই চার পাঁচশো খামারে মনে করেন এইসব গরু মিলে না ভাই সহজে।
দুই চার পাঁচশো খামার এসব গরু পাবে না দর্শক।
না ভাই, দুই চার পাঁচশো খামারে এরকম ধরনের ফ্লেকভি কেউ দেখাইতে পারে নাই
এই ধরনের ফিলাক বেশি কটা রাখবেন নাইম ভাই?
ভাই। এই ধরনের ফ্লেকভি তো রেগুলার পাওয়া যায় না ভাই, একটা পাইছি অনেক দিন পর ভাই।
এটাই আমরা দর্শককে দেখাবো, আরো বেশ কিছু গরু দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবো নাইম ভাই আজকে।
হ্যাঁ, আরো বেশ কিছু গরু আছে, দেখান দর্শকদের, দেখান ভাই।
চলেন একে একে গরুলা দেখায় নাইম ভাই দর্শককে আমরা। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসাটা।
বাড়ির সাথে একদম খামার।
হ্যাঁ, বাড়ির সাথেই খামার। আমার রেগুলার প্রোগ্রাম তো আপনার চ্যানেলে ভাই, আমি দিনে দেওয়ার মতন সময় পাই না, রেগুলার প্রোগ্রাম রাতেই হয়।
ঠিক আছে, আজকে নাইম ভাই কয়টা গরু দেখাবেন দর্শকের উদ্দেশ্যে?
আজকে গরু নাই ভাই, আগে অনেক গোয়াল ভর্তি গরু ছিল, অনেক গরু বিক্রি হয়ে গেছে, তার মধ্যে পাঁচটা গরু নতুন আসছে, দেখান দর্শকদের।
পাঁচটা গরু নতুন আসছে, পাঁচটা করে আমরা দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবো নাইম ভাই। চলেন একে একে গরুগুলো আমরা দর্শকের উদ্দেশ্যে দেখাই।
জি ভাই দেখান। জি ভাই দেখান।
নাইম ভাই, সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ একটি লাল কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি যাদের গরু ভাই?
এটা একটি জার্সি মুন্ডি ভাই।
জার্সি মুন্ডি, এটা মেয়ে বাচ্চা
হ্যাঁ, বকনা বাচ্চা, এটা একটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, অরিজিনাল মুন্ডি দেখান, মানে জন্মগত মুন্ডি, ঠিক আছে।
মাশাআল্লাহ, জন্মগত মুন্ডি, শিং হবে না
শিঙের শিঙের জায়গায় পশমে ভর্তি ভাই, শিং হইলে টাকা ফেরত, গরু তার কাছে রেখে দিবে ভাই, এরকম গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। শিং হলে টাকা ফেরত, গরু একদম রেখে দেবে।
জি ভাই, অরিজিনাল মুন্ডি ভাই। এর মায়ের এর মায়ের দুধের রেকর্ড ছিল ভাই পঁয়ত্রিশ লিটার।
অরিজিনাল মুন্ডি, পঁয়ত্রিশ লিটার দুধের রেকর্ড ছিল,
পঁয়ত্রিশ লিটার আমার নিজের চোখে দেখা ভাই, অবিশ্বাস্য হিসাব।
একদম অবিশ্বাস্য ঘটনা।
আমার নিজের চোখে দেখা এর মায়ের দুধের রেকর্ড ছিল। গৃহস্থ বাড়ির থেকে জার্সি গরু বাঘাবাড়ির থেকে নিয়ে আসা ভাই।
বাঘাবাড়ি থেকে জার্সি গরুটা সংগ্রহ করছেন
হ্যাঁ, বাঘাবাড়ি থেকে নিয়ে আসা গরুটার মাথাটা দেখান, দর্শক চিনতে পারবে ভাই জার্সি কাকে বলে, দর্শকদের দেখান।
মাশাআল্লাহ। দর্শক আপনারা খেয়াল করবেন। নাইম ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে ভাই আনুমানিক সাড়ে ছয় মাস কি সাত মাসের মতো বয়স আছে ভাই।
সাড়ে ছয় মাস থেকে সাত মাসের ভিতরে বয়স হবে নাইম ভাই।
জি ভাই, জি জি ভাই, উলান চারটা দেখান, বা বাচ্চা একটা দেখান ভাই।
দর্শক একটু উলান করা দেখাই দেবো তো আমরা।
উলানের জায়গা বাছুর গরু হিসাবে ভাই, বাচ্চা গরু হিসাবে উলানের জায়গা কিন্তু অনেকটা পাইছে ভাই।
মাশাআল্লাহ,
চারটা নিপিল দেখেন চার জায়গায় আছে।
অনেক সুন্দর। হ্যাঁ, চার জায়গায় আছে নাইম ভাই,
এই গরুটা ভবিষ্যতে গাভী হলে ভাই কতটুকু দুধ দিবে এরকম গ্যারান্টি দেবো না, কিন্তু আশা করা যায় ভাই, মনে করেন যে খামারের উজ্জ্বলতা বাড়বে গরুটা যখন গাভী হবে ভাই।
গাভী হবে।
জি ভাই,
নাইম ভাই, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম আমি রাখছি ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই, এর মাঝে হালকা সীমিত ভাই, আমার কাছে সব সময় দরদামের সুযোগ আছে।
এর মাঝে কি দরদাম করতে পারবে? সবসময় দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, আমার কাছে আমি তো বলছি ভাই, আমার কিনা জিনিস আমার দুই চার পাঁচশো এক হাজার দুই হাজার টাকা লাভ হলে আমি সেল দিয়ে দিই।
সেল দিয়ে দেবেন,
আমার সেলের হিসাব না, আপনি তো দেখেন ভাই রেগুলার গরু আসতেছে বিশটা করে সেল হয়ে যাচ্ছে।
বিক্রি করতেছেন বিশটা করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা নাইম ভাই, তাহলে আমরা পরবর্তী কালেকশন আপনার দেখাবো।
জি ভাই দেখা,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটি ষাঁড় গরু না বকনা গরু রাখছেন? এটা
এটা বকনা গরু ভাই, এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা বুকিং হয়ে গেছে ভাই।
এটা বিক্রি করে ফেলেছেন অলরেডি, এটা বুকিং হয়ে গেছে।
মূলত এক ভাই নিছে, টাকা বুকিং করছে, তো এটা দেখানো যাবে না, আর একটা ভিডিও শুরু করে।
তাহলে আমরা এই গরুটা দেখালাম না। পরবর্তী মাশাআল্লাহ একটি ষাঁড় গরু, এটা নাকি নাইম ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা কি সার গরু, এটা কি ফ্লেকভি সার ভাই?
ফিলাকবি ষাঁড়
হ্যাঁ, ফ্লেকভি সার। বাচ্চারা দেখান পার্সেন্ট কতটুকু পাইছে ওটা দর্শক যাচাই বাছাই করবে ভাই।
মাশাআল্লাহ।
এটা মুন্ডি হবে ভাই। হ্যাঁ, অরিজিনাল জেনুইন মুন্ডি দেখান, শিং শিং নাই কিন্তু ভাই, না ভাই, একদম পশমে ভর্তি।
এটা মুন্ডি, শিং হবে না নাইম ভাই?
অনেক মানুষ কিন্তু খামারে বিল্ডিং এর জন্য এরকম গরু খুঁজে পায় না, তো সেক্ষেত্রে এই গরুটা নিতে পারে ভাই।
মাশাআল্লাহ, খুঁজে কিন্তু পায় না, সেক্ষেত্রে এই গরুটা নিতে পারবে
এটা ফ্যাটেনিং এর জন্য নিতে পারবে, দেখা যাচ্ছে যে আপনি বিল্ডিং এর জন্য নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক আপনারা পায়ের গিরাগুলা খেয়াল করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, পাউচারটা দেখেন অনেক মোটা, গলা কম্বল, ঘাড়ের গদ্দানটা অনেক মোটা, ঠিক আছে, মাথাটা অনেক সুন্দর।
হ্যাঁ, কম্বল গুনে ঘাড়ের গদ দেখুন মাশাআল্লাহ।
দেখান দর্শকদের, দেখান গরুটা খুবই হাই কোয়ালিটি গরু।
ফিলাকবি যা যা বৈশিষ্ট্য আছে সবকিছুর ভেতরে আছে, তাই না নাইম ভাই?
হ্যাঁ, যে বৈশিষ্ট্য থাকা প্রয়োজন গরুটার ভিতরে ইনশাল্লাহ আছে ভাই।
নাইম ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে ভাই সাত মাস, সাড়ে সাত মাসের মতো।
সাত মাস থেকে সাড়ে সাত মাসের মতন বয়স হয়ে যেত। আপনার কেনা জিনিস
জি ভাই। হ্যাঁ, এটা কিনা জিনিস ভাই, আনুমানিক ধারণা, শরীরের গঠন অনুযায়ী আনুমানিক একটি ধারণা ভাই।
ধারণা দিচ্ছি আমরা।
জি জি ভাই।
নাইম ভাই এটার দামটা কেমন চাচ্ছেন সিঙ্গালে?
এটার দাম সিঙ্গেলই রাখছি ভাই পঁচাত্তর হাজার টাকা।
এটাও চা পঁচাত্তর, তাই না নাইম ভাই?
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা ভাই।
এর মাঝে তো দরদাম করতে পারবে আমার দর্শক,
হ্যাঁ অবশ্যই, আমি তো বলছি ভাই সবসময় দরদাম করবো ভাই।
সবসময় দরদাম করে নিতে পারবে।
আমি জিনিসের দাম চাইছি, আমার কিনা জিনিস ভাই, মানুষ এক টাকা বলুক, আমার তাতে কোনো কষ্টও নাই দুঃখও নাই। আমার কথা হচ্ছে এরকম গরু যেরকম দাম হবে হাট বাজার দেখবে, অনেক প্রোগ্রাম দেখবে, দেখে দরদাম করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই।
এটা চা পঁচাত্তর, এর মাঝে তো আমার দর্শক দরদাম করে নিতে পারবে, তাই না নাইম ভাই?
জি ভাই।
আচ্ছা চলেন তাহলে পরবর্তী আপনার কালেকশন গুলো দেখবো আমরা। নাইম ভাই পরবর্তী মাশাআল্লাহ একটি গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গরু নিয়ে আসলেন ভাই?
এটা একটি ক্রস বাহামা ভাই, ক্রস বাহামা, বাচ্চাটা হাই পার্সেন্টের গরু ভাই।
করস ব্রাহ্মা, হাই পার্সেন্টের করস ব্রাহ্মা, তাই না?
জি জি ভাই।
দর্শক আপনারা নাভি, পাইসেরটা গিরা, কুম্বল সব দিক দিয়ে স্কোয়ার আছে।
জি ভাই,
মাথাটা দর্শক একটু যদি খেয়াল করেন মাশাআল্লাহ।
একদম ক্রস বাহামা, যে বৈশিষ্ট্য থাকার প্রয়োজন আছে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব বৈশিষ্ট্যের ভিতরে আছে।
দর্শক আবার অনেকে অনেক মন্তব্য করে, আমার কথা হচ্ছে ভাই আমি যা বলেছি, আমি অভিজ্ঞতা মানুষ, ছোট মানুষ, অভিজ্ঞ কম, ইনশাল্লাহ আপনারা দর্শকদের বলবো যে ভাই আপনারা দেখে অভিজ্ঞতা মানুষ দেখে জাত যাচাই বাছাই করে গরু কিনেন, হ্যাঁ তারপরে গরু ক্রয় করবে।
তারপরে গরু ক্রয় করবে, তাই না?
আমার কথা হচ্ছে আমার কাছে দু টাকা পত্তায় পাইলে নিবে, না হলে নিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবে না, আরো দুই চার দশটা প্রোগ্রাম দেখবে তারপরে নেবে।
অবশ্যই ভাই, আমি সব সময় বলি ভাই আমার কাছে নিতে হবে এমন কোনো কথা নাই। আমার কথা হচ্ছে আমি ব্যবসা করি ভাই, আমার এই জন্য মিডিয়ার সামনে আসা, তো আমার কাছে পত্তায় হলে নেবে, না হলে অনেক ব্যবসায়িক আছে ভাই, অনেক ভালো ভালো ব্যবসায়িক আছে, আমি একটা খারাপ মানুষ ভাই, অনেক ভালো ভালো ব্যবসায়িক আছে, ওখান থেকে দেখে নেবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাইম ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে ভাই আনুমানিক দশ মাস প্লাস বয়স আছে ভাই।
দশ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, দশ মাস প্লাস বয়স হবে ভাই।
নাইম ভাই এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম রাখছি ভাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকায় এই ক্রস বাহামা ষাঁড় বাচ্চাটা আমি দিয়ে দেবো দর্শকদের।
এর মাঝে তো দরদাম করতে পারবে,
অবশ্যই ভাই দরদাম করেই নিবে ভাই।
এর মাঝে দরদাম করার সুযোগ থাকবে, তাই না?
হ্যাঁ, গরুটা দেখান, মানে গরুর কোয়ালিটি জাত দেখাইতে হবে ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কম্বল গুলা দেখেন দর্শক মাশাআল্লাহ,
মানে ইনশাল্লাহ আমি যে গরুগুলো কালেকশন করি সব কয়টা ভাই হাই কোয়ালিটি, এগুলো কিন্তু রেগুলার গরু না ভাই।
হাই কোয়ালিটির একদম সেরা সেরা কালেকশন করেন,
হ্যাঁ, রেগুলার গরু কিন্তু এসব গরু রেগুলার গরু কিন্তু পঁচাত্তর আশি পঁচাশি হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু জাত মানে হাই কোয়ালিটির জন্য দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা ভাই।
কিন্তু জাত মানে হবে না বেশি একটা। এর মাঝে তো দরদাম করে নিতে পারবে, তাই না নাইম ভাই?
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা চলেন আপনার পরবর্তী কালেকশন গুলো আমরা দেখবো।
জি ভাই দেখ,
নাইম ভাই পরবর্তী মাশাআল্লাহ একটি গরু দেখতে পাচ্ছি সাদা এবং লাল, এটা কি জাতের বাচ্চা নাইম ভাই?
এটা একটি ফিলেকবি ষাঁড় বাচ্চা ভাই। এই বাচ্চাটার খুবই হাই কোয়ালিটির গরু, এই গরুগুলা সচরাচর কিন্তু পাওয়া যায় না।
ফিলাকবি ষাঁড় বাচ্চা, তাই না নাইম ভাই? হাই কোয়ালিটির ফিলাকবি ষাঁড়, মাথাটা দর্শক দেখবেন মাশাআল্লাহ, গলার কম্বল, হ্যাঁ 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 মাশাআল্লাহ।
হ্যাঁ, মাথাটা দেখেন খুবই সুন্দর একটি মাথার গলা গদ্দান কি, মানে রূপ জৈবন কাকে বলে গরুর ভিতরে দেখান দর্শকদের, পাউ চারটা কি নাভি দিয়ে মানে এভরিথিং ভাই এই গরুটার স্কয়ার মানে চারিদিক থেকে মনে করেন যে এই গরুটার ভিতরে কোনো কমতি নাই।
দর্শক পায়ের চারটা নাভি, চারিদিক থেকে কোনো কমতি নাই নাইম ভাই, তাই না?
হ্যাঁ ভাই, এই একটা মনে করেন যে ভবিষ্যতে একটি মাস্টার গরু হবে ভাই, খুবই আদরপ্রাপ্ত গরু।
ভবিষ্যতে একটা মাস্টার গরু মাশাআল্লাহ,
দেখেন দর্শক, মানে দর্শকদের দেখেন খুবই আদরপ্রাপ্ত গরু, দেখছেন মানে খুবই শান্ত প্রকৃতির গরু, খুবই ভালো হাই কোয়ালিটির গরু ভাই।
মাশাআল্লাহ, অনেক শান্ত শিষ্ট গরু, তাই না? একদম হাই কোয়ালিটির পার্সেন্টের গরু মাশাআল্লাহ।
মাজাটা দেখেন ডবল মাজা ভাই, ঠিক আছে, মাজাটা কিন্তু কলসি বসানোর মতন মাজা ভাই,
দর্শক মাজারা দেখেন মাশাআল্লাহ, অনেক ভারী মাজার গরু একটি নাইম ভাই মাশাআল্লাহ।
অনেক ভারী মাজার গরু ভাই।
পাইসেটা গিরাও কিন্তু অনেক খাইটি খাইটি নাইম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ সেই গিরা ভাই, মানে দর্শক দেখলে ভাই নিতে ইচ্ছা করবে এই কোয়ালিটির গরু।
দর্শক যাচাই বাছাই করে নেবে তারপরে দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
নাইম ভাই এটার বয়সটা কেমন আছে নাইম ভাই?
এটার বয়সটা আছে ভাই সাত মাস কি আট মাসের মতো বয়স আছে ভাই।
সাত থেকে আট মাসের ভিতরে মাশাআল্লাহ অনেক বহুত ফুল গরু দেখতে পাচ্ছি নাইম ভাই মাশাআল্লাহ।
ভাই এই গরুগুলা জন্মগ্রহণই করে গ্রোথ নিয়ে, এগুলা মায়ের মায়ের দুধ পাইছে খুব।
এগুলা তো দুধ অনেক পেয়েছে তাই না?
আর এই গরুগুলা ভাই মাস্টার গরু তো, এই গরুগুলাতে মনে করেন যে গৃহস্থরা কখনো দুধে কমতি রাখে না। মানে এই গরুগুলাতে আপনি মনে করেন যে গায়ে যে গায়ের বাছুর হয় সেই গায়ে থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ পায় এইসব বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ যেহেতু হ্যাঁ হ্যাঁ এগুলো দুধ পায় তাই না নাইম ভাই?
মানে এইগুলা মনে করেন যে ভাই সবসময় আপনার প্রত্যেকটা খামারিরা সবসময় মনে করেন যে এগুলো লালন পালন বড় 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 করার জন্য ফ্যাটেলিং এর জন্য নেয়, যার জন্য এটা মনে করেন দামও দু টাকা বেশি, ঠিক আছে, আর এই কোয়ালিটির গরুগুলা কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ সচরাচর যেহেতু মিলে না তাই না নাইম ভাই?
হ্যাঁ হ্যাঁ সচরাচর মিলে না ভাই, মূলত এই গরুগুলা খুবই হাই কোয়ালিটি।
নাইম ভাই এটা এটার দামটা কেমন চাচ্ছেন নাইম ভাই আপনি?
এটা আমি সিঙ্গেলই বিক্রি করব, কিন্তু দরদামটা রাখবো আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সম্পর্কে দরদাম রাখবেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে দরদাম রাখবো। যে আমি এখন যদি দাম দু টাকা বেশি চাই তা অনেক কাস্টমার কিন্তু ভাই মানে মন্তব্য করবে।
হ্যাঁ হ্যাঁ মন্তব্য করতে পারবে
তাই আমি বলবো যে ভাই এই গরুগুলা সবাই কিন্তু কিনে না, কিছু মানুষ আছে বাসনাই কিন্তু কিছু খামারি আছে তারাই এই গরুগুলা সংগ্রহ করে।
না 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 সবাই কিনতে পারো না,
তো সেই ক্ষেত্রে আমি দামটা আলোচনা সাপেক্ষে রাখবো, দাম সীমিত থাকবে।
কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আমি যে টাকায় কিনছি ভাই, আমি যে টাকায় কিনছি আমার দুই চার হাজার টাকা লাভ হলে আমি সেল দিয়ে দিব, দাম সীমিত থাকবে কিন্তু হাইটে থাকবে, নম্বরে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ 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 সেল দিয়ে দিবেন আপনি, স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবে তাই না নাইম ভাই?
জি ভাই জি।
নাইম ভাই আজকে কালেকশন তো এ কটাই ছিল নাকি?
আজকে কালেকশন নাই বললেই চলে, তারপরে ওই কটা ছিল দেখালাম।
এ কটা দেখালেন। দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে নাইম ভাই?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা যারা গরু বাছুর কিনতেছেন তারা একটু কষ্ট করে হলেও সরজমিনে এসে নেওয়ার চেষ্টা করবেন।
মানে দর্শক সরজমিনে আসলে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ সরজমিনে আসলে কি হয়, সরাসরি একটা জিনিস প্র্যাকটিক্যাল দেখার ক্যামেরার চোখে দেখে একরকম না, কিন্তু ক্যামেরার চোখে একরকম আর প্র্যাকটিক্যাল দেখা কিন্তু আরেক রকম।
না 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 দুটা দুই রকম।
আমি কিন্তু সমস্ত কিছু প্রকাশ করি বলে দিই ভাই, আর আমার কথাটা কিন্তু ডাইরেক্ট হয়।
হ্যাঁ হ্যাঁ
তে কোনো দর্শকের কাছে মাপ চাচ্ছি ভাই, আমার কথায় কোনো কষ্ট দর্শক বা খামারি ভাই যেই বলেন কষ্ট পায় থাকলে ক্ষমার চোখে দেখবেন, কারণ আমার কথা হচ্ছে ভাই সত্য কথা বলবো, তিতা হইলেও আমার কিছু করার নাই, তিতা হইলেও কোনো কথা আমার কিছু করার নাই।
না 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 সত্য কথার মরণ নাই।
মানে দর্শক দেখবে আমার কাছে আমার কাছে কাছে গরু আছে, দর্শক নিবে, দু টাকা কম বেশি আশি সারি সরজমিনে নেওয়ার চেষ্টা করবে। আর যারা প্রবাসী ভাইরা আছে তারা তো আসার মতন পরিবেশ নাই, তারা অনলাইনে দেখতেছে, পছন্দ হচ্ছে, দরদাম করতেছে, কিছু অ্যাডভান্স করতেছে, লোক পাঠাই দিচ্ছে তার নিজস্ব লোক, গরু ঠিক আছে কিনা ভালো মন্দ দেখে অ্যাকাউন্টে টাকা লাগাই দিচ্ছে, তার বাসায় পৌঁছাই।
নাইম ভাই, অনেক দর্শক যদি না আসে, আপনার ব্যাংকে যদি টাকা লাগাইয়ে দেয়, এক্ষেত্রে কি আপনি তার বাসায় গরু পৌঁছা দিতে পারবেন?
হ্যাঁ সেই ক্ষেত্রে হ্যাঁ দিতে পারবো, কোনো অসুবিধা নাই ভাই, এভাবে দিচ্ছি।
বিশ্বাস করে ধরেন আপনি দিতে পারলো,
হ্যাঁ দিচ্ছি তো ভাই, এভাবে দিচ্ছি। অনেক মানুষ আছে বিশ্বাসের উপরে টাকা পেমেন্ট করে দিচ্ছে, গরু পাঠাই দিচ্ছি।
গরু পাঠিয়ে দিচ্ছেন, তাই না নাইম ভাই?
জি জি।
দর্শকের উদ্দেশ্যে আরো কোনো কিছু বলার আছে নাইম ভাই?
না কিছু বলবো না ভাই।
তাহলে আপনার ফোন নাম্বারটা একবার বলে দেবেন আমাদেরকে।
Zero one seven double six four eight six zero six zero.
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ হচ্ছে, দর্শক চাইলে যোগাযোগ করে গরুগুলা দেখাইছি, পছন্দ হইলে মানে পার্সোনালি যোগাযোগ করে নিতে পারে।
আচ্ছা নাইম ভাই, আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।